মাত্র 99 ডায়মন্ড। গাইস গেমিং তো একটা লাখ হুইল ডিসকাউন্ট ইভেন্ট চলে আসছে, আর সকাল সকাল ডিসকাউন্ট দেখার পরে ভাই আমার তো ঈদের দিন শুরু হয়ে গেল আজকে। যাই হোক, আজকে আমরা তো ফ্রাইডে, আমাদের ঈদের দিনে মুসলমানদের জন্য। তো গাইস চলো ফার্স্ট স্পিন দিই, কত কি ডায়মন্ডে দেয়। ও ভাই 80% ডিসকাউন্ট পাইছি। বাহ, আমি তো ভাবছিলাম কোনো ডিসকাউন্টে পাবো না, মানে সবচেয়ে বাজে একটা ডিসকাউন্ট আমি পাবো, কিন্তু এখানে আমাকে 80% ডিসকাউন্ট দিয়ে দিছে। গাইস আমি তো অবাক। কে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাইছো ফার্স্ট স্পিনে একটু কমেন্টে জানাও। তো আমি ফুল টু ফুল ইভেন্টটা কমপ্লিট করবো, আর ভিডিওটা অনেক মজা হতে চলছে। যারা ভিডিও দেখছো সবাই শেষ পর্যন্ত ভিডিও দেখো। তো চলো গাইস মজা ভিডিওটা শুরু করা যাক। এখানে বান্ডিলটা আছে আমাদের 239 ডায়মন্ডে। তো আমি এটা পারচেস করতেছি না, কারণ ডায়মন্ডগুলো তখনই আমি খরচ করবো যখন এটা 9 ডায়মন্ড দিবে। তো আমি এখানে একটা ভালো সাজেস্ট সবাইকে করি, এই ইভোগানে 10টা বক্সেস নিয়ে নাও, অনেক কাজে দেবে। তো ইভোগানে তো 10টা বক্সেস নিয়ে তো হয়েই গেল, এবার আরও একটা ফ্রি স্পিন রানিং হয়ে গেল। তো চলো ভাই আরও একটা ফ্রি স্পিন মারা যাবে। তো দেখা যাক এই স্পিনে আমাকে কোন ডিসকাউন্টটা দেয়, আর ইভেন্ট পুরোটা কমপ্লিট করবো। দেখা যাক কত কি ডায়মন্ড লাগে। দিই দেখি ভাই, দিই ভালোটা দেই। ও ভাই 75 দিছে,
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट।
ভালোই তো ডিসকাউন্ট দিল। আগে বললাম 80, এবার বললাম 75। গাইস সেই তো 75% ডিসকাউন্ট দিয়ে আমি এখান থেকে কিছু নিব না, কারণ এখানে ভালো কিছু আর দেখতে পাচ্ছি না। চলো গাইস রিফ্রেশ করি, দেখি দে। ও ভাই স্পিন মারার কার্ড আছে। তো 75% ডিসকাউন্টে এই কার্ডটাই নেওয়া যায়। 25টার মধ্যে 5টা কার্ড, যদি একটা আইটেম পাওয়া যায়। তো চলো গাইস এই কার্ডগুলা কালেক্ট করে রাখি। ওকে কেনা হয়ে গেছে। এবার নেক্সট আবার ফ্রি স্পিন, দেখি এই স্পিনে আমাকে কি দেয়। গাইস অনেক লাখ বাজে চলে, দেখি কি দিল কি দিল। এই 99,
शाबाश बेटा।
এ ভাই 99 ডায়মন্ড পাইছি। ভাই আমার লাখ এত ভালো হইলো কবে দেখা। চলো গাইস এখান থেকে কি নিবে এবার বলো, আমাকে সাজেস্ট করো এখানে কোনটা নিলে বেটার হয়। আমার কাছে 184 ডায়মন্ড আছে, আর আমি মনে করতেছি এখন বান্ডেলটা নিয়েই নিই। বাই চান্স পরবর্তী 9 ডায়মন্ড না দিয়ে অন্য কোনো ডিসকাউন্ট দিল, পরে তো প্রায় আকাশ ভরা তারা। তো আমি মনে করতেছি বান্ডিলটা নিয়ে নিলে বেটার হয়, কারণ 99 ডায়মন্ডে পাইতেছি, এই ডিসকাউন্ট আর পাবো না। চলো নিয়ে নেই। ও ভাই ফাইনালি বান্ডিলটা নেওয়া শেষ। দেখছো ইভেন্টটা কেমন কমপ্লিট করতে হয় গাইস, it's lakh, লাখের উপর ডিপেন্ড করে। চলো গাইস এবার বান্ডিলটা আমাদের যেহেতু নেওয়া হয়ে গেছে, এবার আবারও ফ্রি স্পিন মারার চান্সেস আছে। দেখি এবার ফ্রি স্পিনে কি দেয়। আবার 70 পাইলাম। বাহ ভাই বাহ, ক্যা চল রা হ্যায় ভাই, 70।
ए रहा नहीं जाता।
হ্যাঁ ভাই রাহা নিয়ে যাতা, কারণ যে লেভেলের ডিসকাউন্ট দিচ্ছে আমারে ভাই পুরো খুশি হয়ে গেছি। তো 70% ডিসকাউন্টে এখানে কিছু নাই, সে তো একটা রিফ্রেশ করি, দেখি এবার কি আসছে।
এপাশে মোটামুটি ভালো আইটেমই আছে, কিন্তু আমার অ্যাকাউন্টে থাকা ডায়মন্ডের সাথে কোনোটাই ম্যাচ খাচ্ছে না। আমি কোনটা নিব এখান থেকে? আচ্ছা যাই হোক গাইস, যেহেতু আমার ডায়মন্ডের কাছে ম্যাচ খাচ্ছে না, তাহলে এখান থেকে কিছু নেওয়ার প্রয়োজন নাই। আর যারা যারা ইভেন্টটা কমপ্লিট করছো, কয়টা আইটেম নিতে পারছো আর কতই ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্টে জানা যেও। আর এরকম একটা মজার ভিডিও তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। আর আমাদের মজার ভিডিও যদি ভালো লাগে তোমার কাছে অবশ্যই পেজটা ফলো করতে ভুলো না। তো দেখা হবে এরকম একটা মজার ভিডিওতে, সে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর আজকে রাত্রে আমাদের গিভের আয়োজন করা হয়েছে, সবাই পেজটা ফলো করে আমাদের সাথে থাকো যেন গিভওয়েগুলোতে অংশগ্রহণ করতে পারো।